ভাই বাইরে ভাই বিশাল পাইকারি মেলা লাগাইছি, ঠিক আছে? আচ্ছা কঠিন ডিসকাউন্ট দিব, দেখেন। আচ্ছা কঠিন অনেকে কয় ভাই আমি আমি মাল বাচ্চা বিক্রি করি ভাই, আমি মাল বাচ্চা বিক্রি করি না ভাই, বুঝছেন? এই দেখেন চমৎকার চমৎকার মাল দেখাবো, ঠিক আছে? আমি বাচ্চা বিক্রি করি না, আমি সামনে যেটা পাইতেছি এটাই দেখাইতেছি, বুঝছেন? সামনে যেটা পাইতেছি এটাই দেখাইতেছি। আমার এখানে কোনো প্রতারণার কোনো সিস্টেম নাই, বুঝছেন? আমার এখানে প্রতারণার কোনো সিস্টেম নাই। এই দেখেন, ঠিক আছে? আমি কঠিন ডিসকাউন্ট দেবো। এখানে গাউন থাকবে, কামিজ থাকবে, ঠিক আছে? সব ধরনের মাল মিশা থাকবো, ঠিক আছে? সিরা ভাড়া দাগ দিয়েছিল আমার, বুঝছেন ভাই? ভাই কথায় বড় না হয়ে কাজে বড় হয়েছে, ঠিক আছে? কথায় বড় না হইয়া কাজে বড় হয়েছে। দেখেন এখানে ক্যামেরাটা একটু দেখান, নিচে দেখান, এই দেখেন, ঠিক আছে? আমি কি সুন্দর চমৎকার চমৎকার মাল দেখাইতেছি, ঠিক আছে? এটা হিসাব লোক হিসাবে একটাই, কারণ আমি কথায় বড় না হইয়া কাজে বড় হতে চাই। এই দেখেন এখানে গাউন থাকবো, কামিজ থাকবো, ঠিক আছে? টপস থাকবো, বেশিরভাগই আপনার কামিজটা টপ ইয়ে গাউনটা বেশি থাকবো, বুঝতে পারছেন? গাউন আর আর কামিজটা বেশি থাকবো, ঠিক আছে? আজকে পাইকারি দামে দিব, বিভিন্ন কালার থাকবো, ঠিক আছে? বিভিন্ন কালার থাকবো। এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান মাল, মানে বেলের মাল, গাইডের মাল, বুঝতে পারছেন? যেটা বেলের মাল, বিভিন্ন কালার থাকবো, বুঝছেন? বিভিন্ন কালার কালার থাকবো, বিভিন্ন ধরনের ডিজাইন থাকবো। এই দেখেন, ঠিক আছে? এই দেখেন বিভিন্ন ধরনের ডিজাইন থাকবো, ঠিক আছে? এই দেখেন কামিজ, ঠিক আছে? আমার ঠিকানা হলো আপনার স্ক্রিন নাম্বার থাকবে, ঠিক আছে? আমার ঠিকানা স্ক্রিন নাম্বার থাকবে, বলবেন হাজি শেরালি মার্কেট যাবো, সাওঘাট, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঠিক আছে? রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, হাজি শেরালি মার্কেট, সাওঘাট, ঠিক আছে? নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া। গাউসিয়া থেকে দুই থেকে তিন মিনিট সময় লাগবে। বললে হবে হাজি শেরালি মার্কেট যাবো, সাওঘাট, দুই থেকে তিন মিনিট সময় লাগবে। দেখেন কথা না বাড়াইয়া, ঠিক আছে? আমি গোডাউন থেকে ব্যবসা করি, ঠিক আছে? আমার কোনো শোরুম নাই, দোকান নাই, ঠিক আছে? আমি গোডাউন থেকে ব্যবসা করি, ঠিক আছে? চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল নিতে পারবেন, চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল নিতে পারবেন, চৌষট্টি জেলায়, ঠিক আছে? আমি আপনাকে এখনও বলতেছি, পর পরবর্তী বলতেছি, ঠিক আছে? খারাপ কোনো কমেন্ট করবেন না, কমেন্ট করবেন না, ঠিক আছে? ব্যবসা করবেন, ব্যবসা যারা ব্যবসা করবেন তারাই নক করবেন, ঠিক আছে? এটা হকারি মেলায়, বাসায়, ফুডে খালি শোরুম কোয়ালিটি বাজার চৌষট্টি জেলা মাল বাঁচতে পারবেন, ঠিক আছে? শোরুম কোয়ালিটি বাজার চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে আপনারা মাল দিতে পারবেন, ঠিক আছে? মাত্র পাইকারি লাগাইছি, ঠিক আছে? কঠিন ডিসকাউন্ট দেবো পাইকারি। এই দেখেন, দেখেন কঠিন ডিসকাউন্ট দেবো, মাত্র পাইকারি, অনলি পাইকারি। দেখেন চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল নিতে পারবেন। ঠিকানা ভুলতা গাউসিয়া হাজি শেরালি মার্কেট, সাওঘাট। এই দেখেন মাল, চমৎকার চমৎকার মাল, দেখেন ভাই। এই দেখেন অনেক অনেক মা বোন আছে, খালার আছে, আপার আছে, বাসায় বেকার থাকেন, বেকার না থেকে ব্যবসা করুন, ব্যবসার মতো শান্তি দুনিয়াত নাই, ঠিক আছে? এখানে গাউন থাকবে, কামিজ থাকবে, ঠিক আছে? বাসায় বসে থেকে মাসে বিশ হাজার তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন সিরা ভাড়া দাগ দুশো টাকা আমার, সিরা ভাড়া দাগ দুশো টাকা আমার, ঠিক আছে? এই দেখেন এখানে বিভিন্ন ধরনের কালার মাল থাকবে, ঠিক আছে? বিভিন্ন ধরনের কালার মাল থাকবো, ঠিক আছে? মাত্র পাইকারি লাগাইছি বারোশো তেরোশো টাকা মাল, মাত্র দিতেছি কঠিন ডিসকাউন্ট, মাত্র ষাট টাকা, মাত্র দিতেছি ষাট টাকা। এই দেখেন ষাট টাকা মাত্র পাইকারি, এত প্রাইস বলি নাই, ঠিক আছে? এক হাজার বারোশো টাকার মাল দিয়েছি মাত্র ষাট টাকা, ঠিক আছে? আটশো নশো টাকার মাল দিয়েছি মাত্র ষাট টাকা। এই দেখেন মাত্র ষাট টাকা পাইকারি। এটা হকারি মেলায়, বাসায়, শোরুমে সব জায়গায় ব্যস্ত পারবেন, ঠিক আছে? মাত্র পাইকারি। এই দেখেন মাত্র পাইকারি লাগাইছি মাত্র ষাট টাকা করে, ঠিক আছে? এই দেখেন এখানে গাউন থাকবে, ঠিক আছে? বিভিন্ন কালার মাল থাকবো, বিভিন্ন কালার মাল থাকবো, ঠিক আছে, গাউন থাকবো, কামিজ থাকবো, টপস থাকবো, ঠিক আছে, মাত্র যে পাইকারি ষাট টাকা মেলা। এই দেখেন বিভিন্ন কালার মাল। ভাই এই মালটা কি আপনি হাজার বারোশো টাকা বেচতে পারতেন না? একশো পার্সেন্ট বেচতে পারবেন, ঠিক আছে। দেখেন চমৎকার চমৎকার কাজ করা মাল, ঠিক আছে, চমৎকার চমৎকার কাজ করা মাল। আমি কথায় না বড় হয়ে কাজে বড় হতে চাই। এই দেখেন টাকা দিবেন ভাই মালারে, টাকা তো আমার দিবেন না। এই দেখেন টাকা দিবেন মালেরে, কি চমৎকার মাল লাগাইছি। এই দেখেন, ঠিক আছে, মাত্র পাইকারি রেট মাত্র ষাট টাকা করে, অনলি পাইকারি মাত্র ষাট। এই দেখেন, ঠিক আছে, চমৎকার চমৎকার মাল। দেখেন আপনার ভিউয়ার্স একটু ক্যামেরাটা একটু নিচে করে দেখেন, মাত্র ষাটের মেলা, ঠিক আছে। ঠিকানা ভুলতা গাউছিয়া হাজী শের আলী মার্কেট সাওঘাট, ঠিক আছে। আপনার ভিউয়ার্স দেখান, আপনার ভিউয়ার্স দেখান, আমি ব্যবসা করি প্রতারণা করি না। এই দেখেন, ঠিক আছে, ব্যবসা করি প্রতারণা করি না, মাত্র ষাট টাকা করে ব্যস্ত আছি, অনলি পাইকারি, খুচরা কোনো ভাও নাই, অনলি পাইকারি। এই দেখেন, ঠিক আছে, অনলি পাইকারি, ঠিক আছে, মাত্র ষাট টাকা। ঠিকানা ভুলতা গাউছিয়া হাজী শের আলী মার্কেট সাওঘাট, ঠিক আছে, ঠিকানা ভুলতা গাউছিয়া হাজী শের আলী মার্কেট সাওঘাট। এই দেখেন মাল, মালটা দেখেন, দেখেন বেউস, আপনার যারা বেকার আছেন বেকার না থেকে ব্যবসা করুন, এই ক্যামেরা একটু সামনে রাখেন, ঠিক আছে। যারা বেকার আছেন বেকার না থেকে ব্যবসা করুন, ব্যবসার মধ্যে শান্তি দুনিয়াত নাই, ঠিক আছে। ঠিকানা ভুলতা গাউছিয়া হাজী শের আলী মার্কেট সাওঘাট, ঠিক আছে। অফুরন্ত মাল থাকবো, যারা আসতে পারেন তারা এসে মাল নেবেন, যারা আসতে পারেন না তারা চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে বাসায় বসে থাকা ইমুতে হোয়াটসঅ্যাপে দেখে দেখা কিংবা ইমুতে ভিডিও কল দেখে কিংবা পিকচার দেখে আপনারা ছবি দেখে আপনারা মাল নিতে পারবেন, ঠিক আছে। ঠিকানা ভুলতা গাউছিয়া হাজী শের আলী মার্কেট সাওঘাট। এই দেখেন চমৎকার চমৎকার মাল আছে, সেটা মাল আছে অফুরন্ত মাল আছে, ঠিক আছে, অফুরন্ত মাল আছে। এই দেখেন মাল, ওয়ান পিস কামিজ, ঠিক আছে, ওয়ান পিস কামিজ, ঠিক আছে, অফুরন্ত মাল আছে। এই দেখেন গাউন, ঠিক আছে, গাউন আছে এখানে। এই দেখেন চমৎকার চমৎকার মাল থাকবো, ঠিক আছে। যারা আসতে পারেন তারা এসে মাল নেবেন, যারা আসতে পারেন না তারা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে ভিডিও কল দেখে ইমুতে হোয়াটসঅ্যাপে দেখে মাল নিতে পারবেন, ঠিক আছে। তো রাখলাম, ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। স্ক্রিন নাম্বার থেকে ফোন দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ওকে।